গাইস, আমরা এখন এসেছি হচ্ছে দিয়ানচি লেকে। এটা হচ্ছে কুনমিং শহরের একটা লেক, যেটাতে সবাই ঘুরতে আসে। তো আমরা এখন লেকে পৌঁছাই নাই, কিন্তু এটা ঢুকতেছি হচ্ছে একটা গ্রামের ভিতর দিয়ে। মনে হচ্ছে যে একটা অনেক পুরনো গ্রাম, গ্রামের ভিতর দিয়ে হেঁটে গিয়েই লেকের মধ্যে পৌঁছাতে হবে। তো দেখেন এই যে এখানে পুরনো পুরনো অনেক বাড়ি, এই যে এই পুরনো বাড়ি, এখানে অনেকগুলো মাটির বাড়িও দেখলাম, যেভাবে আমাদের বাংলাদেশে মাটির ঘর তৈরি হয়। এই যে এগুলো, এই যে চিলে কোঠা এর মধ্যে আছে। আমি ভাবতেও পারিনি চায়নাতে এসে এরকম বাড়ি আমি দেখতে পাবো। তো এগুলা হচ্ছে একেবারে গ্রামের বাড়ি। তো দেখে অনেক ভালো লাগলো, আপনাদের সাথে শেয়ার করার জন্য একটু ভিডিও করলাম। এই যে এগুলো সব মাটির বাড়ি, বিলিভ করা যায়? এই যে ফ্রাই করা হচ্ছে অক্টোপাস, ওয়াও, বান বানানো হচ্ছে, কি নাইস না, কত সুন্দরভাবে বানানো হচ্ছে এটা। কি সুন্দর। এই যে এখানে এগুলা কিন্তু মাটির বাড়ি, ওয়াও কি নাইস। এটা I think beef হবে। তামিদ ভাই, তামিদ ভাই, এগুলো কি মাটির বাড়ি? ওয়াও কি সুন্দর না, ভাবা যায় চায়নার মধ্যে মাটির বাড়ি দেখতে পাবো। কিন্তু কি সুন্দর করে ওরা সাজায় রাখছে না, কি সুন্দর করে সাজায় রাখছে, বোঝাও যায় না, মনে হচ্ছে ডেকোরেশন। ওই যে লেক দেখা যায়, মানে এখানে মোটামুটি যেহেতু এটা একটা লেক, এখানে অনেক মানুষ ঘুরতে আসে, এই জন্য তারা আর কি এভাবে করে মানে দোকান দিচ্ছে যাতে মানুষ এসে এখানে খাওয়া দাওয়া করতে পারে। কি সুন্দর জায়গা। এই যে আমরা লেকে চলে আসছি। ওয়াও, কি সুন্দর।